ফরিদপুরের আটরশিতে চার দিনব্যাপী পঁচিশতম উরস শরীফ শুরু। আটরশির উরস ফরিদপুরের সদরপুরে অবস্থিত বিশ্বজাফের মঞ্জিলে অনুষ্ঠিত একটি বার্ষিক ধর্মীয় উৎসব, যা পীরজাদা জাকের মঞ্জিলের প্রতিষ্ঠাতা পীর বর্তমানে পীরজাদা আলহাজ মোয়াজ্জেম হোসেন এর পবিত্র রুহে ছাওয়াব রেসানির উদ্দেশ্যে পালিত হয়, যেখানে সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ ভক্ত আশেকান জাকেরান একত্রিত হন। এই উরস শরীফ হজরত শাহ সুফি ফরিদপুরীর র এর দাওয়াতি মেহনাত ও তরিকত প্রচারের স্মরণে অনুষ্ঠিত হয় এবং এতে আল্লাহর নৈকট্য লাভের জন্য ধর্মীয় ও আধ্যাত্মিক কার্যক্রম পরিচালিত হয়। দু হাজার ছাব্বিশ সালের পঁচিশতম আটরশি উরস শরীফ ফরিদপুরের সদরপুরে বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে চার দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে, যা ব্যাপক প্রস্তুতির মধ্য দিয়ে জানুয়ারির দশ তারিখ শুরু হয়েছে এবং তেরো তারিখ শেষ হবে, যেখানে সাজানো হয়েছে বিশ কিলোমিটার এলাকা জুড়ে এবং লক্ষ লক্ষ জাকেরান ও ভক্তদের সমাগম হয়েছে। এখানে ধর্মীয় ওয়াজ, জিকির ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। মানতের উদ্দেশ্যে ভক্তগণ এখানে দান করেছেন হাজার হাজার গরু ও ছাগল, যা উপস্থিত জাকেরান ও ভক্তদের মাঝে তবারক হিসাবে দেওয়া হয়।
আটরশির গরুর হাট, হাজার হাজার লক্ষ লক্ষ গরু।
এটা কোনো সাধারণ গরুর বাজার নয়, এটা আটরশি মেলার সকল ভক্তগণের দেয়া গরু। আটরশির ভক্তগণ দেয়া গরু, এগুলো সাধারণ লোকজনেই জবাই করে খাওয়ানো হচ্ছে প্রতিদিন হাজার হাজার গরু। এখানে সারাদিন খাবার মূল্য, একটি টোকেনের মূল্য বিশ টাকা, বিনিময় তিনবার খাইতে পারবেন।
বালান্সে করে এই যে সাইওয়াল। ওই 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 বেটি নিয়ে দেখ, সিলাই বালাচ্ছে নাই।
দরবার শরীফের
মাটি নিয়ে ভাই।
দরবার শরীফের মানতের ছাগল অনেক আগামাথা।